লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ সময়টা নির্ধারণ করে রেখে দিয়েছি। ফাইযা জাআ আজালুহুম, যখন ওই সময়টা চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে মাজিদের ভিতরে ডেকে ডেকে বলে, ওরে বান্দা, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ নির্দিষ্ট সময় করে রেখে দিয়েছি। যখন এই সময়টা হাজির হয়ে যাবে, এক সেকেন্ড এদিকে হবে না, এক সেকেন্ড ওদিকে হবে না, নির্দিষ্ট সময় ওই বান্দার জীবনটা, ওই বান্দার জীবনটা আজরাইল মালাকুল মাউত নিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, সময়ের এত দাম, এত দাম, এত দাম, আজকে তুমি ফেসবুক চালাইয়া চালাইয়া সময় নষ্ট করো, আছে না নাই? মেসেঞ্জার চালাইয়া চালাইয়া সময় নষ্ট করো, নামাজের সময় হয়ে আছে, যুবক তুমি ফেসবুক চালাইতেছ, তোমার সময় যে যাইতেছে তোমার খেয়াল নাই, তুমি মেসেঞ্জার চালাইয়া চালাইয়া তোমার সময়গুলো নষ্ট করতেছ। ও মিয়া, তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে চ্যাটিং করে করে তোমার সময় নষ্ট করতেছ। সময়কে যদি তুমি গুরুত্ব না দাও, সময় তার মতো যেতে থাকবে। এই জন্য মানুষ যদি আল্লাহকে পেতে চায়, সময়কে সঠিকভাবে কাজে লাগাইতে হবে। রাত্রিবেলা যুবকরা ফেসবুক চালায় সময় কাটায়, রাত্রিবেলা যুবকরা গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়। আবার কিছু মানুষ আছে, আবার কিছু আল্লাহওয়ালা আছে, রাত্রের ওই তাহাজ্জুদের সময়টা সিজদার ভিতরে গিয়ে আল্লাহকে ডাকে, সিজদার ভিতরে গিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আলা, পবিত্র হলেন আমার আল্লাহ যিনি সুউচ্চ সুমহান। সিজদার ভিতরে গিয়া তাহাজ্জুদের নামাজের ভিতরে ডাকে। ও মিয়া, আমি মাঝে মাঝে বলে থাকি, একজন লোক গভীর রাত্রিবেলা তার ক্ষুধা লাগছে, তাকাইয়া দেখি সব দোকানগুলো বন্ধ, একটা দোকান খোলা পাইছে, দোকানের ভিতরে গিয়া বলতেছে আমার একটা কলা লাগবে, কলা দাও। কলার দাম কত? উদাহরণস্বরূপ ধরেন কলার দাম তিরিশ টাকা। এবার লোকটা ডেকে ডেকে বলে, পাঁচ টাকার কলা তিরিশ টাকা কেন, এত বেশি কেন রাখতেছো? দোকানদার কই, নিলে নেন, না নিলে যান। এবার যার পেটের ভিতরে ক্ষুধা লাগে ও তিরিশ টাকা দা কিনে হইলেও কলাটা খাবে। কথা বলেন ঠিক কিনা? কেন খাবে, কেন খাবে? সব দোকান বন্ধ, এই কারণে কোনো উপায় না পেয়ে সে কলা কিনবে। পাঁচ টাকার কলা তিরিশ টাকাতে কিনবে, চল্লিশ টাকাতে কিনবে। ও মুসলমান বন্ধু আমার, এমন কঠিন সময়ের ভিতরে সব দরজা বন্ধ, সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ থাকার কারণে পাঁচ টাকার কলা যদি তুমি তিরিশ টাকাতে কিনতে পারো, আল্লাহ বলেন বান্দা, সব বান্দা যখন তাহাজ্জুদের টাইমে ঘুমায়, বনের পশু পাখিরা তাহাজ্জুদের টাইমে ঘুমায়, গাছপালাগুলো সিজদার ভিতরে লুটাইয়া যায়, সকল মানুষগুলো ঘুমায় যায়, হিংস্র প্রাণীগুলো ঘুমায় যায়। আল্লাহ বলেন ওই যে গভীর রজনীতে তাহাজ্জুদের টাইমে সবাই ঘুমায় আছে ঘুমায় আছে, ওই সময় যদি তুমি তুমি আমি আল্লাহকে ডাক দাও, ওই সময় যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, সব বান্দা ঘুমায় গেছে আর তোমরা জেগে জেগে আমি আল্লাহকে ডাকো। একটা পাঁচ টাকার কলার দাম যদি তিরিশ টাকা হতে পারে, আমি আল্লাহর চাইতে বড় তো আর কিছু নাই। ওই তাহাজ্জুদের আমল যদি তোমরা করতে পারো, আর আমি কুদরতওয়ালা তোমাদের কি এত পরিমাণ বাড়াইয়া দেব, বাড়াইয়া দেব। সেই আমলগুলো, সেই নেকিগুলো, সেই সবগুলো, সেই পুরস্কারগুলো তোমরা গুনেও শেষ করতে পারবে না। পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाहल आलमीन बेनियाज़ दीन दुनिया में हमारे कार। सच्चिल्ले पढ़ेन सुबहानअल्लाह। সময়ের দাম আছে না নাই? ও বন্ধু, তোমার যেই সময় যেটা করা দরকার, এই সময় যদি এটা না করো, কোনো কিছু এসে করতে পারবা না। সময়ের এত দাম, এত দাম, কিতাবের ভিতরে লিখে, এই সূরা আসরের তাফসীরের ভিতরে লিখে, বরফ চিনেন আপনারা? বরফের খণ্ড চিনেন কিনা? কথা কয় না, বরফ চিনেন কিনা? বলেন, বরফটা যদি বের করে আপনারা বাহিরে রাখেন, এটা কি থাকবে নাকি গলবে? জোরে বলেন, থাকবে নাকি গলবে? ও মিয়া, দুনিয়ার কান লাগায় শোনো, বরফটা যেমন গলতে থাকে, বরফটা যেমন গলতে থাকে, বরফটা যদি তুমি বাহিরে রাখো, তাহলে এই বরফ আর রাস্তা থাকে না, এই বরফটা গলতে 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 এক সময় শেষ হয়ে যায়। তোমার জীবনটা হলো বরফের মতো, তোমার জীবনের সময়টা যাইতেই থাকবে, তোমার জীবনের সময়টা যাইতেই থাকবে। ও বাবা, একদিন তুমি তোমার মায়ের কোলে ছোট ছিলা, তোমার মুখে দাঁত ছিল না। ও বাবা, তুমি এক সময় তোমার মায়ের কোলে ছিলা, তোমার মাথায় চুল ছিল না। এক সময় তুমি তোমার মায়ের কোলে ছিলা, তোমার মুখে মোচ ছিল না, দাড়ি ছিল না। এক সময় তুমি তোমার মায়ের কোলে ছিলা, তুমি হাত দিয়া কিছুই খেতে পারতে না। তাকাইয়া দেখছনি ওই সময় চলে গেছে, মাথার ভিতরে তোমার চুল গজাইছে, ওই সময় চলে গেছে তোমার মোচ জ্বালাইছে, ওই সময় চলে গেছে তোমার দাঁত জ্বালাইছে, ওই সময় চলে গেছে তোমার দাড়ি জ্বালাইছে, ওই সময় চলে গেছে তোমার চুলগুলো মোটা একটু কালো হইছে, ওই সময় চলে গেছে তোমার দাড়িগুলো লাল হইতেছে, ওই সময় চলে গেছে তোমার দাড়িগুলো, তোমার চুলগুলো লাল হইতেছে, তোমার চুলগুলো সাদা হইতেছে, তোমার দাড়িগুলো পাকতেছে। একবারও চিন্তা করছনি ওই সময়ের ভিতরে তুমি ছিল শিশু, তারপরে তুমি হয়েছো কিশোর, তারপরে তুমি হয়েছো যুবক, তারপরে তুমি হইবা বৃদ্ধ, তারপরে তোমার কবর। কিন্তু বাবা গ্যারান্টি নাই যে বৃদ্ধ হয়ে কবরে যাইবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কেন সময়ের কসম করলেন? সময় এত দামি, এত দামি। সময়ের সাথে নামাজের সম্পর্ক আছে, সময়ের সাথে রমজানের সম্পর্ক আছে, সময়ের সাথে হজের সম্পর্ক আছে। ও মুসলমান বন্ধু, আর আমি কথাগুলো কি জন্য বলতেছি? সময়ের সম্পর্কটাও তওবার সাথে আছে, ইস্তেগফারের সাথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে ডেকে বলেন, কুল, ও পয়গম্বর আপনি বলে দিন, কুল কুল পয়গম্বর আপনি বলে দিন, say to the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার হাবিব আপনি জানায় দিন, আপনি জানায় দিন। আল্লাহ পয়গম্বরকে দিয়া জানায় দেয়া, ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, নফসের উপর জুলুম করেছ, নফসের উপরে তাসরিফ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা করো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দেব। ও মুসলমান বন্ধু, আর আমি কথাগুলো কি জন্য বলতেছি? সময়ের সম্পর্কটাও তওবার সাথে আছে, ইস্তেগফারের সাথে আছে। এখানে আমার আল্লাহ জানায় দিছে, বান্দা যত গুনাই করো, আমি আল্লাহর কাছে যদি তওবা করো, আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দেব। অপর একটি আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ বান্দার সকল গুনাহগুলো মাফ করে দেই। কিন্তু যখন আজরাইল বান্দার জান কবজ করতে আসে, যখন বান্দার রূহটা মালাকুল মাউত তুলে নিয়ে যায়, যখন বান্দার মৃত্যুর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, ওই সময় যদি বান্দা তওবা করে, ওই বান্দার তওবা আমি আল্লাহ কবুল করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে তওবার সাথে সময়ের সম্পর্ক আছে না নাই? সারা জিন্দিগি তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে, কিন্তু যখন আজরাইল জান কবজ করতে থাকবে, এই টাইমে যদি তওবা করে, আল্লাহ তওবা কবুল করবে? আর জোরে বলেন, করবে? ও মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন এখানেও তওবার বিষয়টা সময়ের সাথে দিয়ে দিছে। তোমার হায়াত থাকা অবস্থায়, তোমার সময় থাকা অবস্থায় যদি তুমি তওবা করো, তওবা কবুল হয়ে যাবে। ও বন্ধু, কিন্তু সময় যদি শেষ হয়ে যায়, তওবা করলেও কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল আমার আল্লাহ যে সময়ের কসম করলেন, নামাজের সাথে সময়ের সম্পর্ক আছে, রোজার সাথে সময়ের সম্পর্ক আছে, ও বাবা হজের সাথেও সময়ের সম্পর্ক আছে, ও বাবা তওবার সাথে সময়ের সম্পর্ক আছে না নাই?